Gaming talha এক মাসে এক মাসে monetization, sponsorship, brand deals, everything সবকিছু মিলায় লাইফের সর্বোচ্চ ইনকামটা কত ছিল যে কোনো এক মাস?
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। এন্ড গাইস আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো গাইস আজকের ভিডিও কি সম্পর্কে তোমরা তো ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে বুঝে গেছো আজকের ভিডিও কি সম্পর্কে হতে চলেছে। হ্যাঁ গাইস, এর আগেও আমাদের Gaming with talha জীবন কাহিনী part one, part two, part three and part four. তো গাইস আজকে দেখবো আমরা পার্ট ফাইভ। তো গাইস আজকে পার্ট ফাইভে কি আছে গাইস, তোমরা তো ভিডিও প্রথমে ট্রেলার দেখে বুঝতে পেরেছো আজকের পার্ট ফাইভে কি আছে। তো পার্ট ফাইভে রয়েছে আজকে আমাদের Gaming with talha YouTube থেকে সর্বোচ্চ এক মাসে কত টাকা ইনকাম করেছে এন্ড গাইস তার পার্সোনাল লাইফ আরো অনেক কিছু শুনবো তার নিজের মুখ থেকে। তো আজকের পার্ট কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবো। তো গাইস চলো বেশি কথা না বলে ছোট একটি ইন্ট্রো দিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস চলো এবার আমরা শুনে আসি Gaming with talha নিজের মুখ থেকে সে এক মাসে ইউটিউব থেকে এক মাসে কত টাকা ইনকাম করেছে, তার আর্ন কত হয়েছে, তো আমরা সব কিছু শুনবো তার মুখ দিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
প্রশ্ন করলাম। আমাদের নেক্সট টপিক হচ্ছে Gaming with Talhaর personal life. So gaming with Talhaর personal জীবনে হতাশা, ডিপ্রেশন, বাজে সময় তো অবশ্যই গেছে।
হুম
সবচেয়ে বাজে সময়টা Gaming with talha কিভাবে কাটায় উঠছে এবং কোন সময়টা ছিল এই বাজে সময়টা,
সবচেয়ে বাজে সময় ছিল হচ্ছে ভাই আমার দুই হাজার ষোলো সালের নভেম্বর ডিসেম্বর, এই দুই মাস প্লাস সতেরো সালের মার্চ এপ্রিল পর্যন্ত সব থেকে বাজে সময় ছিল।
কি হয়েছিল?
কারণ যখন ভাই আমি কারণ আমি এসএসসি ব্যাচ দুই হাজার ষোলো এসএসসি ব্যাচ শেষ করে যখন কলেজ লাইফে ভর্তি হলাম ভাই, diploma in engineering Gopalganj polytechnical ইনস্টিটিউটে, তখন হচ্ছে ভাই মানে আমার ফ্যামিলিগত একটা প্রবলেম হয় আর কি, যার কারণে আমার আব্বুর যে জায়গা ছিল প্লাস আমার চাচার যে জায়গা ছিল, আমার চাচা একটা বাড়ি করছিল, ওই বাড়ি আব্বুর জায়গা জমি চাচার জায়গা জমি সবকিছু বিক্রি করে দেওয়া লাগে।
হুম
এমন একটা সিচুয়েশন যে আমার আর পড়ালেখা করা হবে না, ঠিক আছে।
হুম হুম
তখন তো যাই হোক, তখন আমিও ভাবছিলাম যে পড়ালেখা করা হবে না। হঠাৎ করে মা ফোন দিয়ে বলতেছে, আব্বা তুই বাড়ি চলে আয়, তোর মনে হয় আর পড়ালেখা হবে না। আমি জিজ্ঞেস করলাম কেন মা? তখন বলতেছে যে তোর কাকা তো একটা বড় সড়ো বিপদে পড়ছে, যার কারণে তোর আব্বুর যা ছিল ব্যাংক ব্যালেন্স অনেক টাকা ছিল, তো যা যা ছিল সবকিছু বিক্রি করে দেওয়া লাগছে, আর ফ্যামিলি খরচ চালানোর মতো মনে হয় ওইরকম আমরা বাইরে উঠবো না, তুই বাড়ি চলে আয়, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক যে আমরা কি দেখি করতে পারি বা কিভাবে খাই পরে বাঁচতে পারে। আমি তখন ধরে নিয়েছিলাম যে ভাই হবে না। তখন ভাই মেন্টালি ডিপ্রেসড আমি, কারণ আমার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার স্বপ্ন হচ্ছে আমার যখন আমি ক্লাস সিক্সে পড়ি তখন থেকে, কারণ আমি টেকনোলজি সাইডে টেকনোলজি সাইডে আমি আগে থেকেই যেহেতু আসি, বুঝতেই পারতেছেন ভাই আমার এই এই সাইডে একটা নেশা ছিল, যার কারণে আমি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছি ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে।
হুম
তো তখন আসলে ভাই এতটা কষ্ট লাগতেছিল যে আমার আর পড়ালেখা করা হবে না, আমি মনে হয় না পড়ালেখা করতে পারবো। এরপরও আমার একটু গ্যাপ গেছে, গ্যাপ যাওয়ার পরে যে কোনো ভাবেই হোক ওই সিচুয়েশনটা আসলে ভাই কাটায় উঠতে হয়েছে আর কি, কষ্ট হয়েছে বুঝে নিতে ভাই, নিজের ঘর ছাড়া, ঘর তখন আমাদের ঘর ছিল না, চাচার জায়গায় একটা টিনের ঘর উঠায় ওইখানে থাকতাম।
হুম
তো এই হচ্ছে সব থেকে কষ্টের সময়, এছাড়া ওইরকম আর সময় আসে নাই জীবনে। এমনিতেই এর জন্য হাসি খুশি ভালো লাগে, হাসি খুশি থাকি, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মাড্ডা দিয়ে ঘুরে ফিরে বেড়াই, এই এখন ভালো লাগে, এখন চিল। আগের কথা ভাই মনে করাই লাগে না, সব ভুলে যেতে হবে ভাই। জীবনে আগে বাড়তে গেলে পুরোনো কথা সব ভুলে যেতে হবে। এ তো আপনি না বললে আমি আর আমার মুখ দিয়ে উচ্চারণই করতাম না এই কথা।
এখন কথা হচ্ছে যে Gaming talha এক মাসে এক মাসে monetization, sponsorship, brand deals, everything সবকিছু মিলায় লাইফের সর্বোচ্চ ইনকামটা কত ছিল যে কোনো এক মাস?
তেরো লক্ষ প্লাস এবং ষোলো, তেরো থেকে ষোলো লক্ষর মাঝামাঝি ছিল আর ইনকামটা, এই টাইপের কিছু হবে বা হ্যাঁ এই এর ভিতরেই ছিল।
সো গাইজ, তালহা কিন্তু অকপটে ভয় না পেয়ে একটা উত্তর দিল, যেটা আমার মনে হয় যে না, ভয় বলতে কি অনেকে লজ্জা করে বলে না, বা
ভয় লজ্জা না ভাই, ইন্সপায়ার হোক লোকজন আরো আসুক এই লাইনে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি যে তালহা যে উত্তরটা দিল, আমার মতে এই একটা লাইনের এই একটা উত্তর বহুত মানুষকে ইউটিউবের পসিবিলিটিস যে কত দূর যাওয়া সম্ভব এটা সম্বন্ধে একটা আইডিয়া দিবে, এটা আমি স্ট্রংলি বিলিভ করি।
অবশ্যই।
তো Gaming with talha এই নামটা নিয়ে আমরা এতক্ষণ এত প্রশ্ন করলাম। আমাদের।
গাইস, তোমরা তো সবাই শুনতে পেলে Gaming with Talha মুখ থেকে তার জীবন কাহিনীর পার্ট ফাইভ। তো গাইস, পার্ট ফাইভ এসেছিল আমাদের Gaming with talha এক মাসে কত টাকা ইনকাম করে। তো গাইস, তার নিজের মুখ থেকে শুনতে পারছো যে Gaming with talha এক মাসে ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেছে সর্বোচ্চ। এন্ড গাইস, তার পার্সোনাল লাইফে কিছু কথা তোমরা শুনতে পারছো। এন্ড গাইস, আমাদের পরবর্তীতে আরো অনেক কথা আসছে, তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এন্ড গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এন্ড ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।